জগৎ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের কমেন্ট এবং SMS এর নির্যাতনে মানে এত জ্বালান জ্বালিয়েছেন আপনারা, আমরা কিন্তু এর জন্য আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। আর বিশ্বস্ত একটি আস্থা প্রতিষ্ঠান, যারা চাচ্ছেন বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান থেকে রাউটার কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, এমন একটি সন্ধান দিতে আমরা অনেকদিন পরে কিন্তু আবারও আসলাম নজরুল ইসলাম ভাইয়ের কাছে। আজকে দেখাবো দেশি পণ্য কিনে হবেন ধন্য, বাংলাদেশের বাজারে চলে আসলো ওয়ালটন কোম্পানির কিছু রাউটার। দর্শক ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন নজরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো আবার বলে দিলাম যে বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান, Dhaka Shantinagar twin tower market, লিফটের 3, লিফটের একদম সামনেই পেয়ে যাবে নজরুল ইসলাম ভাইকে।
জি জি, সামনে। জি,
আর আমি যেটা বলছি, দেশি পণ্য কিনে হবেন ধন্য, এটা ওয়ালটন কোম্পানির রাউটার।
কিনে হন ধন্য। জি অবশ্যই ভাইয়া। জি,
ঠিক আছে, আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। যদি আপনার শপের লোকেশনটা একবার বলে দিয়ে।
আমাদের শপের লোকেশনটি হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলা ওয়ালটনের রাউটার। ওয়ালটন মানি দেশি পণ্য কিনে হন ধন্য, ভাই তো বলেই দিল। এটি ওয়ালটনের একটি 300 এমবিপিএস এর রাউটার, আমি একটু হাতে নিয়ে দেখাই। 300 এমবিপিএস এর একটি রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, 2 অ্যান্টিনা। এটা মোটামুটি যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন অথবা যারা মেসে থাকেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। দুইটা রুম খুব সুন্দরভাবে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটি আপনার 10 থেকে 15টা মোবাইল ব্যবহার করতে পারবেন, ল্যাপটপ ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় বিশেষত্ব যেটা দেওয়া আছে, যেহেতু এখন আপনার বর্ষার মৌসুম, বজ্রপাতের সময়, বজ্রপাতে কিন্তু মানুষের রাউটার নষ্ট হয়ে যায়, এটাতে বজ্রপাত নিরোধক দেওয়া আছে, মানে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, বজ্রপাতের রাউটারটি নষ্ট হবে না। এক বছরের ওয়ালটনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ওয়ালটনের সার্ভিস সেন্টার থেকে আপনারা এটা সার্ভিস নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওয়ালটন যে কোম্পানি টিভি ফ্রিজের যে শোরুম, আচ্ছা এই যে ওয়ালটন যে কোম্পানি, এটা সেম একই কোম্পানির।
জি, সেম একই কোম্পানি ওয়ালটনের, জি সার্ভিস সেন্টার থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু ওয়ালটনের লোগো বসানো আছে নাকি? ওকে, আচ্ছা, ওয়ালটনের সার্ভিস সেন্টার বলতে যে কোনো ওয়ালটনের শোরুমে যে কথা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আপনার সার্ভিস সেন্টারটা দেখিয়ে দিবে, আপনারা সেই সার্ভিস সেন্টার নিয়ে সার্ভিস পাবেন।
দেখাই দিবে।
আমি একটু এটার কনফিগারটা দেখিয়ে দিই, আপনি ক্যামেরাটা একটু সামনে আনলে দেখতে পাচ্ছেন।
হুম
এই যে এটার কনফিগারটা, থান্ডার প্রোটেকশন, টোটাল কনফিগারটা দেওয়া আছে। 300 এমবিপিএস এর একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে। মডেল নাম্বারটি হলো 2 and 2।
হুম
এই রাউটারটি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 1190 টাকা।
আচ্ছা
1190 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ এই রাউটারটি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা Mehedi Hasan 24-এ থাকবেন। ইনশাল্লাহ আমাদের যত রাউটারের যত ধরনের, এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের রাউটার পাবেন।
যেমন টিপিলিংক।
আচ্ছা, তো ভাই আমি একটু আলোচনা করতে চাই যে যারা চাচ্ছেন, দর্শক আমি আবারও বলি, যারা চাচ্ছেন দেশি পণ্য কিনবেন, যে এই যে রাউটারটি, এটা কি আসলে মানে যে সার্ভিসিং তো কোম্পানির নিজস্ব প্রোডাক্ট, মানে কোম্পানির নিজস্ব সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস করতে পারবে।
জি
আর এছাড়া যদি কোনো দর্শক শোরুমে আসবে না, বাসায় বসে রাউটারটি কিনে নেবে, সে সুবিধাও কিন্তু থাকবে।
জি অবশ্যই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলা সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার রাউটারের বাহিরে যেমন আমরা কালার দেখছি, ভিতরে কি সেম টু সেম থাকবে?
সেম টু সেম, একবারে সেম টু সেম।
আচ্ছা, আমরা একটু আগে বলতাম যে একটা ডিভাইস মানে কয়টা ডিভাইস কানেক্ট হবে,
এটাতে মিনিমাম 10 থেকে 15টা ডিভাইস কানেকশন করতে পারবো।
মানে যারা ছোট ফ্যামিলি আছে, যারা ব্যাচেলর ভাইয়েরা আছে, রিজনেবল প্রাইজের মধ্যে একটি রাউটার কিনতে চায়, অনেক কিন্তু ফোন দিয়ে ডিস্টার্ব করে যায়, ভাই 1500-র মধ্যে রাউটার দেখান, 1500-র মধ্যে রাউটার দেখান, তাদের জন্য কিন্তু এটা আজকের এই রাউটার খুবই বেস্ট হবে
জি জি খুবই বেস্ট, খুবই বেস্ট। ইভেন এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য। যারা চাচ্ছেন, হ্যাঁ
আসলে সীমিত সময়টা আমি একটু ক্লিয়ার করে দিই। অনেকে বলতে পারেন যে ভাই সীমিত সময়টা কতক্ষণ? সীমিত সময়টা আসলে এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। এটা হয়তো কোম্পানি আপলোড হওয়ার পরে কোম্পানির একটা টার্গেট থাকে যে হয়তো 5টা রাউটার পর্যন্ত সে এই অফারে দিবে অথবা 10টা রাউটার দিবে। এখন ওই 10টা রাউটার ফিল আপ হয়ে গেলে কিন্তু সে আর অফারটা রাখবে না। সেটা হয়তো 1 ঘন্টার ভিতরে অফারটা ফিল আপ হয়ে যেতে পারে, 2 ঘন্টার ভিতরে হতে পারে, অথবা একদিনের ভিতরে হতে পারে। এই কারণে আপনারা যখনই এটা আপলোড হবে সাথে সাথে আপনারা এই অফারটি লুপে নেবেন, কেননা
আচ্ছা, আমরা তাহলে টাইটেলে কিন্তু আজকে লিখেই দিব যে ওয়ালটন কোম্পানির বর্তমানে সকল রাউটারের দাম জানুন। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু বর্তমানে এইখানে যেগুলো দেখতেছি এগুলো শুধু স্যাম্পল, বাইরের স্টক কিন্তু মাশাআল্লাহ হিউজ কালেকশন আছে। যদি নিতে চান একদম সীমিত সময়ের জন্য এই কালেকশনগুলো থাকবে, এই অফারটা থাকবে। তো যারা নিতে চান স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি। আর আমাদের এই চ্যানেলেই আপনারা আমাদের আদার্স রাউটার গুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যে কোনো ব্র্যান্ডের
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের। আচ্ছা, এছাড়া কিন্তু ভাইয়ের কাছ থেকে পকেট রাউটার চালিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু এমআই টিভি বক্স আছে, টিভি এর কিন্তু নতুন নতুন কিছু কালেকশন আছে, দেখি একটু।
অ্যান্ড্রয়েড।
এমআই টিভি বক্স এই একটা আছে, আর এমআই এখানে হলো TX16 Pro, আর এখানে TX13 Pro।
হ্যাঁ, এটা হলো 16 Pro, 13 Pro,
তো আসলে টিভি বক্সের রাউটারের পাশাপাশি টিভি বক্স আমরা কেন দেখাচ্ছি, যাদের বাসা এখনো আনস্মার্ট টিভি আছে, মানে unsmart TV বলতে আমি সহজ বাংলায় বলি আর কি, যাদের বাসা বাক্স টিভি আছে অনেক আগের ওই,
smart Android, জি, বাক্স টিভি, তারপরে LED TV, LCD TV,
আচ্ছা, এই টিভিকে যারা স্মার্ট করে দেখতে চান, একদম ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে চান, তারা কিন্তু চাইলে এই Xiaomi Android বক্সটা কিন্তু নিতে পারবে।
Android TV বক্সগুলা, জি
আচ্ছা, এগুলো বিস্তারিত আলোচনা করার জন্য বা বিস্তারিত জানার জন্য স্ক্রিন থাকা নাম্বারে আপডেট পেয়ে যাবেন।
এই চ্যানেলেই আপনারা শর্টসে পেয়ে যাবেন। জি,
তো ভাইজান, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা।
শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। ইভেন ভালো পণ্য কিনে হন ধন্য, ওয়ালটনটা আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।